একটা ডিম আর আটা আর কয়টা আলু দিয়ে যে সকালের এত সুন্দর একটা নাস্তা হবে, না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে যুক্ত থাকবেন। আর দেশ অথবা দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে চলুন এখানে দেখুন কি কি নিয়েছি। ডিম নিয়ে নিয়েছি একটা, এক বাটি আটা, আলু সেদ্ধ করে নিয়েছি, ধনিয়া পাতা, ম্যাগি মশলা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি করে নিয়েছি। এখন আমি আটার খামিরটা বানিয়ে দেখাবো। আটাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল, মানে সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেল দেওয়ার পরে এখন আটাটা সুন্দর করে তেলের সাথে মিক্স করব ভালোভাবে। এভাবে কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে। তবে আমার ভিডিওটি আপনারা অবশ্যই ফুল ওয়াচ করে দিবেন। দেখুন আমার আটাটা কিন্তু মিক্স করা হয়ে গেছে। এখন আমি এর ভিতর নর্মাল পানি দিয়ে আস্তে আস্তে বেটারটা বানিয়ে নেব। এই বেটারটা কিন্তু অল্প অল্প পানি দিয়ে বানাতে হবে, আর যদি একবারে পানি দিয়ে বানান নরম কিংবা শক্ত হয়ে যেতে পারে। তাই আমি এভাবে করে অল্প অল্প পানি দিয়ে বেটারটা বানিয়ে নেব। দেখুন আমার আটার খামিরটা হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব, পাঁচ থেকে দশ মিনিট রেস্টে রেখে দিলাম। এখন আমি আলু ভর্তাটা করে নেব, যে আলুর পুরটা বানিয়ে নেব সেটা করে নেব। দেখুন আলুটা এভাবে করে সুন্দর করে ভর্তা করে নেব। আলুটা ভর্তা করা হয়ে গেছে। এখন এর ভিতর যা যা দেব সেগুলো দিয়ে দেব। এখানে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এখন দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এখন দিয়ে দিলাম জিরা। এখন এগুলো সুন্দর করে হাত দিয়ে মেখে নেব।
এখন মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ধনিয়া কুচি। এই ধনিয়া পাতার কুচি কিন্তু দিলে খুবই মজার লাগে। এখন দিয়ে দিলাম এক প্যাকেট ম্যাগি মশলা আর দিয়ে দিলাম পরিমাণ মতো বিট লবণ। এখন আবারও সুন্দর করে আলুগুলো মেখে নেব। দেখুন আলুটা সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন আমি যে ময়দা দিয়ে খামিরটা বানিয়ে রেখে দিয়েছিলাম সেটা থেকে আমি দুইটা লেসি কেটে নেব। লেসি কেটে নিয়ে দুইটা রুটি বেলে নেব। যত বড় হয় তত বড় পর্যন্ত রুটিটা আমি বেলে নেব। দেখতেই পাচ্ছেন আটাটা কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়েছে। এখন আমি দুইটা লেসি কেটে নিলাম, একটা লেসি রেখে দিলাম আর একটা লেসি এখন বেলে দেখাবো আপনাদেরকে। এখানে আমি ময়দা দিয়ে বেলে নেব। দেখুন অনেক বড় করে আমি বেলে নিয়েছি আর সুন্দরভাবে কিন্তু পাতলাও হয়েছে। পাতলা করে বেলে নিলে কিন্তু এই পটেটো রোলটা কিন্তু খেতে ভালো লাগবে এবং সুন্দরভাবে মুচমুচে হবে। দেখুন এখন আমি আলু দিয়ে যে পুরটা বানিয়ে নিয়েছি সেটা এখানে সুন্দরভাবে ভালো করে সারা রুটিতে দিয়ে দেবো এভাবে করে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পটেটো রোল বলে। আবার সকাল বিকালের নাস্তাও কিন্তু হয়, আবার চার সাথে কিন্তু এটা খুব জমবে। দেখুন এভাবে করে আমি সম্পূর্ণ রুটিতে দিয়ে দেব। এখন আমি রোলটা ঘুরিয়ে ভালো করে বানিয়ে নেব। দেখতে থাকুন কিভাবে বানাই। সম্পূর্ণ রুটিতে আমি আলু ভর্তাটা দিয়ে নিয়েছি। দেখুন এভাবে করে এক পাশ থেকে এইভাবে উঠিয়ে সুন্দরভাবে সব দিকে গোল করে এভাবে করে কিন্তু বানাতে হবে।
এটা কিন্তু একটু সময় নিয়ে বানিয়ে নিলাম, আপনাদের কিন্তু অল্প সময় দেখাইছি। দেখুন সব দিকে সুন্দরভাবে কিন্তু বানানো হয়ে গেছে। এখন আমি এটা একটা চাকুর সাহায্যে মাঝারিভাবে করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন বেশি বড়ও না ছোটও না, এভাবে করে সম্পূর্ণ কেটে নেব। দেখুন এভাবে করে কেটে নেব। ভিতরটা কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছে আর খেতেও কিন্তু লোভনীয় হয়েছিল। দেখুন এভাবে করে কিন্তু অনেকগুলোই কেটে নিয়েছি আর শেষ পর্যন্ত সবগুলো কাটা হয়ে গেল। এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন আপনারা এভাবে করে বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন, খুবই ক্রিস্পি হয়েছিল কিন্তু। দেখুন খুবই সুন্দর দেখা যাচ্ছে। তবে এখন আমি ডিম দিয়ে ভেজে নেব। এখন আমি ডিমটা নিয়ে নিয়েছি একটা বাটিতে আর দিয়ে দিলাম সামান্য লবণ। এভাবে করে ডিমটা ফেটে নিলাম। দেখতে পাচ্ছেন ডিমটা আমার ফাটানো হয়ে গেছে। এখন আমি চুলায় কড়াই দিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই যে পটেটো রোলগুলো সুন্দর করে একটা একটা করে এভাবে করে ডিমের ভিতর দিয়ে ভেজে নেব সুন্দর করে। দেখতেই পাচ্ছেন একটা আমি দিলাম আর একটা আপনাদের দিয়ে দেখাবো, আর সম্পূর্ণ অফ ক্যামেরায় দিয়ে নেব। দেখুন এভাবে করে আমি অনেকগুলাই অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। এক পিঠ হয়ে গেছে আর অপর পিঠ এখন উল্টিয়ে দেব। লাল লাল করে সুন্দর করে ভাজতে হবে। দেখুন এভাবে করে আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিলে আবারও অপর দিকে উল্টিয়ে দেব। যখন সুন্দরভাবে লাল লাল একটা কালার আসবে তখনই আমি উঠিয়ে নেব। দেখুন মাশাআল্লাহ সুন্দর একটা কালার এসেছে কিন্তু।
এখন আমার ভাজা হয়ে গেছে, এখন উঠে নেব। দেখতে পাচ্ছেন উঠিয়ে নিয়েছি। খুবই সুন্দর হয়েছে কিন্তু দেখতে, খেতেও কিন্তু খুবই ভালো লাগছিল। দেখুন একটা প্লেটে এভাবে করে আমি সম্পূর্ণ ভেজে উঠিয়ে নিলাম। অফ ক্যামেরায় অনেকগুলো ভেজেছি আর আপনাদের দেখিয়েছি অল্প কিছু। এটা আমি সস দিয়ে খাবো, আপনারা এর ওপর বিট লবণও ছড়িয়ে দিতে পারেন। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।